ধরো তুমি দোকানে চকলেট কিনতে গেছো, বললে পঞ্চাশ টাকায় কাকু একটা চকলেট দিন তো, তো কিনলে, তার ওয়েট লেখা আছে ফর্টি ফাইভ গ্রামস, কিন্তু বাড়িতে এসে দেখলে ফর্টি ফাইভ গ্রামস নেই, সেই জায়গায় রয়েছে চল্লিশ গ্রাম বা বিয়াল্লিশ গ্রাম, মানে তিন গ্রাম কম বা পাঁচ গ্রাম কম। তো সেক্ষেত্রে কোম্পানি তোমার সাথে অসাধু উপায় অবলম্বন করছে। তো এই যে অভিযোগগুলো জানাবো কোথায়, এক্ষেত্রে করণীয় কি, আজকের ভিডিওয় আমি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের এই অধ্যায়টি তিনটি পার্টে বিভক্ত রয়েছে। প্রথম পার্ট হলো উপভোক্তা শিক্ষা। উপভোক্তা শিক্ষা চ্যাপ্টার শুরু করার আগে তোমাদের জানতে হবে যে উপভোক্তা কারা। উপভোক্তা বলতে বোঝায় কোনো ব্যক্তি যিনি কিছুর বিনিময়ে অথবা অর্থের বিনিময়ে কোনো জিনিস, পণ্য বা দ্রব্য ক্রয় করেছে বা কিনেছে, তিনি হলেন উপভোক্তা। ধরো আমি দোকানে গিয়ে একটা চকলেট কিনলাম বা অন্য কোনো জিনিস কিনলাম, তো সেক্ষেত্রে আমি হলাম উপভোক্তা। তাহলে সহজেই বুঝতে পারলে উপভোক্তা বলতে আমরা কি বুঝি। এইবারে আলোচনা করব উপভোক্তা শিক্ষা কেন প্রয়োজন অথবা এর গুরুত্ব কি বা এর ভূমিকা কি। বর্তমান যুগ জানো দু হাজার পঁচিশ সাল, কিছুদিন পরেই দু হাজার ছাব্বিশ সাল পড়বে। তো সেক্ষেত্রে এই সমস্ত ব্যাপারগুলো যদি না জানি তাহলে কিন্তু কেউ আমাদেরকে ভেজাল খাওয়াবে অথবা কেউ ওজনে কারচুপি দেবে। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট পয়েন্ট হলো জনগণকে সচেতন করা। অর্থাৎ কোনো ব্যক্তি, বিশেষ করে কোনো ব্যবসায়ী যদি কোনো অসাধু উপায় অবলম্বন করে অথবা ভেজাল দেয় অথবা ওজনে কারচুপি করে, সেক্ষেত্রে কিন্তু সাধারণ জনগণকে সচেতন করাই হলো উপভোক্তা শিক্ষার মুখ্য গুরুত্ব। এর ফলে তারা দায়িত্ব, অধিকার এবং উপভোক্তা যে অধিকার আইন রয়েছে সেই সম্পর্কেও জানতে পারবে। তাছাড়া আমি শুরুতে বললাম যে ওজন কম দিয়েছে, যে চকলেট কিনতে গেছিল সেই চকলেট পাঁচ গ্রাম বা তিন গ্রাম কম দিয়েছে। তো সেক্ষেত্রে যদি জানা থাকে কি করতে হবে, তাহলে কিন্তু জনগণ খুব সহজেই এই ব্যাপারে তিনি কেস করতে পারবেন বা অধিকার সম্পর্কে সচেতন থাকবে। তোমাদেরকে একটি ছোট্ট গল্প বলছি। দু হাজার দশ কি বারো, ঠিক এই সময়ে একজন ব্যক্তি কুকুরকে একটা বিস্কুট খাওয়াচ্ছিলেন। তো এক প্যাকেট বিস্কুট জানো নিলে কতটা হতে পারে, তো সব ওজন লেখা থাকে, দাম লেখা থাকে, কবে এক্সপায়ার ডেট সবকিছু লেখা থাকে। কিন্তু যখন তিনি ওয়েট করে দেখলেন মাত্র তিন গ্রাম কম আছে, তো সেক্ষেত্রে বুঝতে পারলেন যে তিন গ্রাম কম মানে একটা বিস্কুট কম আছে। সেক্ষেত্রে তিনি উপভোক্তা সুরক্ষা আইনের অধিকার অনুযায়ী তিনি একটি কেস করেন এবং দীর্ঘ ছ বছর ধরে কেস করার পরে তিনি কিন্তু জিতে যান এবং সেই কোম্পানি তাকে বাধ্য হয়ে এক লাখ টাকা ফাইন দিতে বাধ্য হয়। কোম্পানির নাম কিন্তু বলছি না, কোম্পানি কিন্তু খুবই প্রচলিত এবং সবাই জানো ভালো করে, কোম্পানির নামটা কিন্তু আমি বলবো না। তাহলে এই অধ্যায় থেকে আমরা কি কি পাচ্ছি? উপভোক্তা কাকে বলে, উপভোক্তা শিক্ষা কাকে বলে, উপভোক্তা শিক্ষার গুরুত্ব কি, এটা পাঁচ নম্বর বা তিন নম্বর হিসেবে আসতে পারে। এবং লাস্ট যে টপিকটা করব এই পার্টের, সেটা হলো উপভোক্তাদের সমস্যা।
দেখো, দৈনন্দিন জীবনে সবাই কম বেশি বিস্কুট বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনে থাকে। বিস্কুট হতে পারে বা নুন, তেল, হলুদ, তো সব রকম দৈনন্দিন জীবনে আমরা কিনে থাকি। কখনো কখনো আমরা লক্ষ্য করি যে হয়তো ভেজাল আছে অথবা ওয়েটে একটু কম হতে পারে, সাধারণত এটা হয়ে থাকে না। বা কখনো দেখি যে বিজ্ঞাপনে যেটা লেখা আছে তার থেকেও কিন্তু অনেকটা খারাপ কোয়ালিটি লেখা আছে, হেভি হবে, এই হবে, সেই হবে, হ্যাং ট্যাং হবে, কিন্তু কিছুই হচ্ছে না। ঠিক আছে, তো এরকম অনেক সময় আমরা ঠকে যাই। কি কি সমস্যা এক এক করে পয়েন্ট করে বলবো, তোমরা মাথায় ঢুকিয়ে নাও ভালো করে। আশা করি তোমরা যদি এগুলো ভালো করে শোনো তাহলে পরীক্ষায় লিখতে কোনো অসুবিধা হবে না। ফার্স্ট পয়েন্ট হলো নকল দ্রব্য। দেখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ধরো তুমি ধর্মতলা যদি কোনো জুতো কিনতে যাও, দেখবে এখানে রিবক লেখা আছে বা নাইকে লেখা আছে, তো সেক্ষেত্রে দাম হচ্ছে দেখবে চারশো টাকা পাঁচশো টাকা। অনেকে ভেবে নিচ্ছ যে হ্যাঁ আমরা সত্যিকারের রিবকের জুতো কিনছি, মানে ব্র্যান্ডের জুতো কিনছি। বা অনেকে ধরো অনেক সময় লেখা থাকে যে নশো টাকা বা হাজার টাকা বা বারোশো টাকা লেখা থাকে, দাম কমালে হয়তো তিন চারশো টাকা চলে আসবে। কিন্তু অনেক সময় হয়তো অনেকে জানে না যে দাম কমাতে পারে, হয়তো ভাবলো যে একশো কি দুশো টাকা কমাবে। তো সেক্ষেত্রে দেখা যায় কি যে তারা কিন্তু অনেক সময় সবসময় মনে রাখবে ব্র্যান্ডেড জিনিস কিন্তু কখনো ফুটপাতে বিক্রি হয় না। দু নম্বর পয়েন্ট হলো ওজনে কারচুপি। যদিও এখন ইলেকট্রিকে ওয়েট করা হয়, কিন্তু সেখানেও কিন্তু ওজনে কিন্তু কারচুপি করা হয়ে থাকে। আগেকার যুগে কি করা হতো, ধরো এখানে পাল্লা রয়েছে, এই পাল্লায় ধরো যেটা পাঁচশো গ্রাম বা এক কেজি সেখানে দেওয়া হলো, আবার এই পাল্লায় ধরো জিনিসপত্র দেওয়া হবে। তো সেক্ষেত্রে কি করা হলো, এখানে নিচে চুম্বক দিয়ে দিল। চুম্বক দিলে কি হচ্ছে, ওজনটা কমে যাবে, ঠিক আছে। বা অনেক সময় কি দেখা যায় যে ধরো যে পাঁচশো গ্রাম বা এক কেজি যে ওয়েট রয়েছে সেটাকে ঘষে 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 সেটা পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম, তো এরকম করে কিন্তু ওয়েটে কারচুপি করা হতো একটা সময়। কিন্তু এখন ইলেকট্রিক সিস্টেম হয়ে গেছে, তো ইলেকট্রিকে যে ওজন করা হয় সেখানেও কিন্তু বর্তমানে কারচুপি করা হচ্ছে। তাহলে এগুলো কিন্তু তোমাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। নেক্সট পয়েন্ট হলো অনলাইনে প্রতারিত হওয়ার সম্ভাবনা। দেখো, বর্তমানে কিন্তু অনলাইনে সবাই কম বেশি কিনে থাকে, ফলে অনেক সময় দেখা যায় যে যে সমস্ত কোম্পানি রয়েছে ফ্লিপকার্ট বা এগুলো মোটামুটি একটা বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে আমাদের ইন্ডিয়ার মধ্যে, কিন্তু অন্যান্য যে কোম্পানি রয়েছে যেগুলো হয়তো খুব একটা নাম নেই, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অর্ডার দিয়েছি একটা, এসছে একটা, দিয়েছি আট নম্বরের জুতো, এলো ছ নম্বরের জুতো। বা ধরো দু হাজার টাকা দামের একটা জুতো বা প্যান্ট অর্ডার দিয়েছি, সেখানে দেখা যাচ্ছে পুরো বাজে কোয়ালিটির দিচ্ছে। তো অনলাইনে কিন্তু অনেক সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেক সময় আবার অনলাইনে অর্থহানি হয়ে থাকে, যে বলা হয় যে আপনার কাছে ওটিপি গেছে, দেখুন এটা কি আছে না আছে, ব্যাস চলো সব টাকা অ্যাকাউন্ট থেকে হাওয়া। তো সেক্ষেত্রে কিন্তু খুব ভালো করে সচেতন থাকতে হবে। নেক্সট পয়েন্ট হলো নিম্নমানের পণ্য। অনেক সময় আমরা একটু কম দামের জন্য ভাবি যে হয়তো একটু কম দাম দিয়ে কিনছি, টাকা পয়সা হয়তো অত নেই বা কোনো প্রবলেম রয়েছে, থাকতে পারে মানুষের, কিন্তু সেক্ষেত্রে দেখবো নিম্নমানের জিনিস কিনলাম, কম টাকা দিয়ে জিনিস কিনলাম, অনেক সময় সেগুলো খারাপ হয়ে গেল। সেক্ষেত্রে ইলেকট্রনিক্সের কোনো জিনিস হতে পারে, অথবা ধরো ত্বকের জন্য কোনো আমি একটা ওষুধ কিনলাম, এগুলো কিন্তু অনেক সময় প্রবলেম হয়ে থাকে। নিম্নমানের কিনলে কিন্তু অনেকটা প্রবলেম কোনো কোনো ক্ষেত্রে হয়ে থাকে, কিন্তু তোমাকে বুঝে শুনে এগুলো কিনতে হবে। অনেক সময় দেখা যায় যে বিক্রেতাদের উপরে চাপ সৃষ্টি করা হয়, তারা নিন নিন নিন, এই জিনিসটাই ভালো হবে, কিন্তু এই জিনিসটাই ভালো হবে, আরে ঠিক আছে আপনার জন্য তিরিশ টাকা কমিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় যে এমনভাবে চাপ সৃষ্টি করছে এবং সুন্দর সুন্দর মিষ্টি কথা বলছে, তার ফলে কিন্তু তারা সহজেই চাপে পড়ে অনেক সময় কিনতে বাধ্য হয়ে যায়। কিন্তু যখন রিফান্ড করতে যায় তখন কিন্তু ঠিক উল্টো রিয়াকশন দেখা যায়, একদম খারাপ ব্যবহার করতে শুরু করে দেয়। তো অনেক সময় এগুলোকে একটু সচেতন হয়ে থাকতে হবে। নেক্সট পয়েন্ট বলবো, খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল। অনেক সময় দেখা যায় যে পণ্যে কালোবাজারি। দেখো দু হাজার উনিশ বা কুড়ি সালে যখন করোনা মহামারী হয়েছিল তখন কিন্তু আলু পেঁয়াজের দাম বেড়ে গেছিল হঠাৎ করে, যে পাওয়া যাবে না পাওয়া যাবে না, ঠিক আছে। সেক্ষেত্রে অনেক ব্যবসায়ী কি করেছিল যে তারা মজুদ রেখেছিল এবং সাধারণ মানুষও অনেক মালপত্র একেবারে কিন্তু মজুদ করে রেখেছিল। তোমাদের মনে আছে কিনা জানি না, সেই সময় কিন্তু মুরগির মাংসের দাম একেবারে কমে গেছিল, যেখানে পঞ্চাশ টাকায় একটা বড় বড় মুরগি পাওয়া যাচ্ছে। এখন বর্তমান মুরগির মূল্য কত? প্রায় দুশো আড়াইশো টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু সেই সময় একটা গোটা মুরগি পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছিল, ভাবো। তো সেক্ষেত্রে বলবো দেখো এই যে বিভিন্ন চক্রান্ত হয়ে থাকে সেগুলো কিন্তু আমাদের ভাবতে হবে যে এগুলো সত্যি না একটু মানুষকে বোকা বানানোর জন্য এগুলো করছে। নেক্সট পয়েন্ট এবং খুবই ভাইটাল পয়েন্ট হলো যে ভেজাল। দেখো বর্তমানে যে পরিমাণে আমরা যে কোনো সবজিতে বা ধরো যে কোনো ফসলে প্রচুর পরিমাণে ভেজাল খাচ্ছি, এমনকি বলা আছে যে প্যাকেটে আছে খুব ভালো, পুরো বিশুদ্ধ, একদম কোনো ভেজাল নেই, কিচ্ছু নেই, তার মধ্যেও কিন্তু ভেজাল রয়েছে। উপভোক্তা সুরক্ষা, অর্থাৎ যে যে সমস্যাগুলো বললাম আমি, যে উপভোক্তাদের কি কি সমস্যা রয়েছে এবং তাদের সুরক্ষা দেবো কিভাবে, তো এই পার্টে হলো এটাই মূল আলোচনা যে উপভোক্তাকে সুরক্ষা দেওয়া হবে কিভাবে। উপভোক্তা সুরক্ষা বলতে বোঝায় যারা অসাধু ব্যবসায়ী অথবা যারা ভেজাল মেশাচ্ছে তাদের থেকে যারা কাস্টমার অর্থাৎ যারা উপভোক্তা রয়েছে তাদেরকে বাঁচানোর জন্য বা তাদের মঙ্গলের জন্য যে সুরক্ষা, তাই হলো উপভোক্তা সুরক্ষা। উপভোক্তা সুরক্ষার লক্ষ্য কি কি, এটা দু নম্বর হিসেবে আসতে পারে যে উপভোক্তা সুরক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো দু নম্বর বা তিন নম্বর হিসেবে। ফার্স্ট হচ্ছে মান উন্নয়ন করা, তাদের সমস্যার প্রতিকার করা, যারা অসাধু উপায়ে ব্যবসা করছে তাদেরকে প্রতিরোধ করা। মার্কিন রাষ্ট্রপতি জন এফ কেনেডি প্রথম উপভোক্তা অধিকার বিল প্রবর্তন করেন। উপভোক্তা অধিকারে কি কি বলা আছে? এটি তাদের ন্যায্য অধিকার যে তারা সম্মান পাবে এবং ভদ্র আচরণ পাবে, এর জন্যই উপভোক্তা অধিকার খুবই গুরুত্বপূর্ণ। দু নম্বর পয়েন্ট হলো দায়িত্বশীল নাগরিক হতে সাহায্য করা। তিন নম্বর পয়েন্ট হলো জীবন ও সম্পত্তির জন্য বিপজ্জনক পণ্য ও পরিষেবাগুলি অবিলম্বে বন্ধ করতে হবে। এরপরে বলবো উপভোক্তা সুরক্ষা কিভাবে কাজ করে। ফার্স্ট পয়েন্ট হলো আইন। আইনের মাধ্যমে উপভোক্তা সুরক্ষা কাজ করতে পারে। অথবা দু নম্বর পয়েন্ট হলো ভারতে যাতে অন্যায্যভাবে বাণিজ্যিক কার্যকলাপ না হয়ে থাকে সেজন্য কেন্দ্রীয় সুরক্ষা কর্তৃপক্ষকে ঠিকঠাক ব্যবস্থা নিতে হবে। নেক্সট পয়েন্ট হলো গ্রাহক অর্থাৎ কাস্টমাররা জাতীয় সুরক্ষা আইনের মাধ্যমে এই অভিযোগ করতে পারে। উপভোক্তা অধিকারের উদ্দেশ্য কি কি? ফার্স্ট পয়েন্ট হলো সুরক্ষা প্রদান করা। দু নম্বর পয়েন্ট হলো জবাবদিহিতা, অর্থাৎ জবাব দিতে বাধ্য। তিন নম্বর পয়েন্ট হলো ন্যায্য মূল্যে উপভোক্তাদের দ্রব্য বা পরিষেবা প্রদান করা। যে কোনো পণ্য ধরো তুমি বারবার করে ঠকে যাচ্ছ, তো সেক্ষেত্রে করণীয় কি, তোমার দায়িত্ব বা কি রয়েছে? তো বারবার যেন না ঠকে যাও ভেজাল জিনিস নিয়ে বা ওয়েটের কম নিয়ে, তো সেক্ষেত্রে তোমাকে বুদ্ধির সাথে দেখতে হবে যে কোন জিনিসটা ভালো, তফাৎ দেখতে হবে, দেখে নিয়ে বুঝে তারপরে দোকানের সামনে গিয়ে না না আপনার জিনিস ভালো না, এই জিনিস ভালো না, সেই জিনিস ভালো না, ওসব না করে তোমাকে নিজে থেকে ভালো করে ঠান্ডা মাথায় বুঝবে, বুঝে চুপচাপ করে যে জিনিসটা ভালো না সেটাকে সাইড, যেটা ভালো সেটাকে নেবে। তাছাড়া দেখবে অনেক সময় পণ্যের মধ্যে লেখা থাকবে আইএসও দু হাজার আট বা ধরো লেখা আছে এফপিও, তো সেই জিনিসগুলো ভালো করে লক্ষ্য রাখবে। ধরো কোনো জিনিস ক্রয় করলে, ক্রয় করার পরে তোমাদের কি করণীয়, যে দেখবে অনেক সময় ওরা বিল দেয় না, তো সেই বিলটা তোমাকে খুব তাড়াতাড়ি করে কালেকশন করতে হবে, দাদা বিল দিন আগে। দু নম্বর পয়েন্ট কি, তোমার গুণগত মান দেখে নেবে যে ঠিকঠাক আছে কিনা, তাছাড়া কিভাবে ব্যবহার করতে হয়, এক্সপায়ার ডেট কি, ঠিক আছে, তো এগুলো তোমাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। নেক্সট টপিক হলো উপভোক্তা সুরক্ষা আইন। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রথম উপভোক্তা সুরক্ষা আইন প্রবর্তিত হয় এবং দু হাজার উনিশ সালে মূল যে আইনটি ছিল সেটা কি আবার নতুন করে সংস্করণ করা হয়। এরপরে বলবো উপভোক্তা সহায়তা। ধরো তুমি কোনো একটা ওষুধ কিনলে, ধরো এখানে একটা ওষুধ কেনা হলো, তোমাকে দোকানদার বলছে এ নিন দাদা, ঠিক আছে, তো তুমি কি দেখবে আগে? দেখবে যে প্যাকেট আছে কিনা, প্যাকেট নেই তাহলে নেওয়া যাবে না, ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি, ডেট দেখবে যে ডেট ঠিকঠাক আছে কিনা, ডেটও ঠিক নেই, এক্সপায়ার ডেট সাতাশ লেখা আছে দু হাজার পঁচিশ দশই অক্টোবর বাদ। আর কি দেখবে যে এখানে কাদের জন্য রয়েছে, লেভেল ঠিকঠাক আছে কিনা, এটা ঠিক না ভুল, যে এটাকে তোমাকে ঠিকঠাক ভাবে লক্ষ্য রাখতে হবে। তো এই জিনিসগুলো তোমাকে লক্ষ্য করতে হবে যে কোনো ওষুধ কিনতে যাও বা চকলেট কিনতে যাও এসব ক্ষেত্রে। এর পরের টপিক হলো মান নির্ধারণ এবং মান নিয়ন্ত্রণ ব্যবস্থা করার জন্য বেশ কিছু চিহ্ন দেওয়া হয়েছে। প্রথমে যে চিহ্ন বলবো সেটা হলো আইএসআই চিহ্ন। যে কোনো ইলেকট্রনিক্স জিনিস কিনবো, ধরো ফ্রিজ কিনছি বা এসি কিনছি, সেখানে কিন্তু আইএসআই চিহ্ন থাকবেই। আইএসআই এর সম্পূর্ণ নাম হলো ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশন।
যদি এটি বিএসআই দ্বারা পরিচালিত হয়ে থাকে। বিএসআই এর সম্পূর্ণ নাম কি? বিআইএস এর সম্পূর্ণ নাম হলো ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড। আর এটি মনে রাখবে উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু হয়েছে। আচ্ছা, এই যে যেগুলো বলছি আইএসআই বা এফপিও, যেগুলো এক এক করে বলে যাবো, সেগুলো পারলে তোমরা ফুল ফর্মগুলো একটা জায়গায় লিখে রাখবে এবং তার সাথে ছক করে দেবে যে কিভাবে কোন সালে তৈরি হয়েছে, কি কাজে লাগে। তো এগুলো আমি খুব তাড়াতাড়ি করে তোমাদের ভিডিওর মাধ্যমে। এরপরে বলবো এফপিও চিহ্ন, যার সম্পূর্ণ নাম হলো ফ্রুট প্রোডাক্ট অর্ডার। উনিশশো পঞ্চান্ন সালে এটি প্রবর্তন করা হয় প্রথম এবং দু হাজার ছয় সালে এটি বাধ্যতামূলক করা হয়ে থাকে। কোন কোন ক্ষেত্রে এফপিও চিহ্ন করা হয়ে থাকে? নামটা শুনে বুঝতে পারছো যে খাদ্য, সাধারণত কোনো পানীয় খাদ্য অথবা ধরো কোনো ফুড, জ্যাম, জেলি, এক্ষেত্রে কিন্তু এফপিও চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। এরপরে বলবো হলমার্ক চিহ্ন। কোনো সোনার কথা বলা হলে বলা হয় যে হলমার্কযুক্ত সোনার গহনা। তো সেক্ষেত্রে বলবো যে সরকার থেকে নির্ধারিত করা হয়েছে যে কোনো সোনা বা কোনো মূল্যবান ধাতুর ক্ষেত্রে হলমার্ক চিহ্ন দেওয়া হয়ে থাকে। এছাড়া সিল্ক মার্ক, উল মার্ক এসব চিহ্ন কিন্তু দেওয়া হয়ে থাকে। তো বিভিন্ন যে চিহ্ন দেওয়া হয়ে থাকে সেগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই যে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট আলোচনা করা হলো, এরপরে আলোচনা করব থার্ড পার্ট নিয়ে। এই অধ্যায়ের লাস্ট টপিক হলো আতিথেয়তা ব্যবস্থাপনা, অর্থাৎ হসপিটালিটি ম্যানেজমেন্ট। অনেকে আবার হসপিটালিটি ম্যানেজমেন্টকে বসে থাকে যে হসপিটাল হয়তো কোনো কাজ, কিন্তু নয়। হসপিটালিটি ম্যানেজমেন্ট মানে হচ্ছে যে অতিথিদেরকে সেবা করা এবং তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করা এবং তাদের সঙ্গে ভালোভাবে কথা বলা এবং তাদেরকে সুস্বাগতম জানানো, সুন্দরভাবে ভালো করে বলা। তো এটা হচ্ছে হসপিটালিটি ম্যানেজমেন্ট। তো দেখবে বর্তমানে বিভিন্ন বড় বড় হোটেলে, ফাইভ স্টার হোটেলে দেখবে যে বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত থাকে। বর্তমানে প্রচুর মানুষ বিদেশ থেকে কলকাতায় বা কলকাতা সহ অন্যান্য জায়গায় বা রাজ্যে ঘুরতে আসছে, বা আমরা অন্য জায়গায় ঘুরতে যাচ্ছি। তো সেক্ষেত্রে যে অনেক সময় দেখা যায় যে এই যে হসপিটালিটি ম্যানেজমেন্ট যারা করছেন, যে যারা কোর্সগুলো করছে, তারা কিন্তু সবার সঙ্গে ভালো করে বন্ধুত্বপূর্ণ আচরণ তৈরি করে এবং তৈরি করার পরে তাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হয়ে থাকে। তো এটা হচ্ছে হসপিটালিটি ম্যানেজমেন্ট। হসপিটালিটি ম্যানেজমেন্টের লক্ষ্য বা উদ্দেশ্য কি? দেখো, বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে, তো সেক্ষেত্রে তাদেরকে একটা সুন্দর অভিজ্ঞতা প্রদান করা, তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করে তোলা এবং একটা খুব সুন্দর পরিবেশ করে তোলা, এটাই হচ্ছে হসপিটালিটি ম্যানেজমেন্টের লক্ষ্য বা উদ্দেশ্য। হসপিটালিটি ম্যানেজমেন্টে বিভিন্ন কার্যক্রম রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, ঠিক আছে? তো এক এক করে আমি আলোচনা করব। ফার্স্ট পয়েন্ট হলো স্টাফ ম্যানেজমেন্ট বা কর্মী ব্যবস্থাপনা। বলতে কি বোঝায়? হাউসকিপিং বা অ্যাকাউন্টে কোনো কর্মী লাগবে, সেক্ষেত্রে তাদেরকে নিয়োগ করা হলো এই ডিপার্টমেন্টের কাজ। নেক্সট পয়েন্ট হলো গ্রাহক সেবা অর্থাৎ কাস্টমার সার্ভিস। দেখো, কাস্টমারকে আমরা যত সুন্দরভাবে সার্ভিস দিতে পারবো কাস্টমাররা ততই বেশি মুগ্ধ হবে এবং খুশি হবে এবং বারবার করে সেই হোটেলে বা রেস্টুরেন্টে কিন্তু ফিরে আসবে যে না, সুন্দর ব্যবহার, খুব ভালো ম্যানেজমেন্ট করেছে। এই যে কিছুদিন আগে যেটা হলো যে আমাদের কলকাতায় মেসি এসেছিলেন, খুব বাজেভাবে ইভেন্ট ম্যানেজমেন্টটা করা হয়েছিল। তো সেক্ষেত্রে মেসি মনে আর জীবনে আসবে কিনা সন্দেহ আছে। নেক্সট পয়েন্ট হলো কার্যক্রম পরিচালনা অর্থাৎ অপারেশন ম্যানেজমেন্ট। দেখো সব ঠিকঠাক ভাবে কাজ হয়েছে কিনা, সব ঠিকঠাক ভাবে দেখাশোনা হচ্ছে কিনা, তো এই হচ্ছে একটা ডিপার্টমেন্ট। নেক্সট পয়েন্ট হলো ইভেন্ট ম্যানেজমেন্ট। দেখো বর্তমানে যারা এখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ছো বা কলেজে পড়ছো, তারা কিন্তু অনেকে ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যাপারে ছোটখাটো মোটামুটি আইডিয়া আছে যে কি করতে হবে না করতে হবে, কি কাজ রয়েছে। ধরো যে কোনো বিয়ে বাড়ি বা কোনো উৎসব বা অনুষ্ঠানে সেক্ষেত্রে কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এর বিভিন্ন ভাগ রয়েছে, B S C hospitality management, M S C hospitality management, M B A hospitality management বা হোটেল ম্যানেজমেন্টও অনেক সময় হয়ে থাকে। হসপিটালিটি ম্যানেজমেন্ট পড়লে আমাদের কি কি সুবিধা হতে পারে? দেখো অনেকে কিন্তু HDRM বিষয়টাকে ভাবে যে HDRM পড়ছে মানে আগে তো নাম ছিল হোম ম্যানেজমেন্ট, তো অনেকে ভাবে যে হোম ম্যানেজমেন্ট সাবজেক্ট নেওয়া মানেই হচ্ছে যে বিশাল টাকা পয়সা খরচ হবে। তো যাদের মোটামুটি জ্ঞান থাকে না তারাই এসব কথা বলে, কিন্তু অ্যাকচুয়ালি HDRM তোমরা ভালো করে বুঝতে পারছো যে HDRM বিষয়ে কি কি রয়েছে। তোমরা প্রায় শেষের দিকে চলে এসছো, first semester, second semester, third সেমিস্টারে পড়েছো, এবং ফোর্থ সেমিস্টারে বুঝতে পারছো যে শুধু HDRM মানে কিন্তু হসপিটাল ম্যানেজমেন্ট নয়, কিন্তু এখানে কি কি বিষয় রয়েছে তোমরা খুব ভালোভাবেই জানো, আশা করি তোমাদের আর বলতে লাগবে না। তো হসপিটালিটি ম্যানেজমেন্ট পড়লে কি কি সুবিধা হতে পারে? ফার্স্ট হচ্ছে কেরিয়ারের অগ্রগতি। দেখো আমরা যদি এটা পড়ি তাহলে কেরিয়ারে আমাদের পুরো অনেকটা সিকিউরিটি হয়ে যাবে যে না আমি তো কিছু পারছি, কোনো একটা কোর্স তো শিখেছি। দু নম্বর হলো কোনো বিষয়ে নেতৃত্ব দান দেওয়া। ধরো কোনো বিষয়ে লিডারশিপ করতে হবে, কিভাবে ম্যানেজমেন্ট করবো, কিভাবে নিয়ন্ত্রণ করব, সেগুলো কিন্তু আমরা জানতে পারি। তিন নম্বর পয়েন্ট হলো হাতে কলমে অভিজ্ঞতা। দেখো আমরা যখন ইভেন্ট ম্যানেজমেন্ট বা কোনো কোর্স করছি তখন কিন্তু অনেক সময় হাতে কলমে আমাদের অভিজ্ঞতা অর্জন করা হয়। এই যে আমরা পড়াশোনা করছি ক্লাস টুয়েলভ পর্যন্ত ধরো অনেকে পড়লে, তারপর অনেকে কেরিয়ার কোর্স করলে, তো সেক্ষেত্রে বলবো যে এটা পুঁথিগত শিক্ষা তোমরা শিখছো, ঠিক আছে, এটা দরকার, কিন্তু এরপরে যেটা পড়বে সেগুলো কিন্তু হচ্ছে তোমরা যেটা হাতে কলমে শিখছো, যে বাস্তব অভিজ্ঞতাকে সামনে রেখে কিন্তু তোমরা পড়াশোনা করছো। তাছাড়া তোমরা জানো যে এখন কম্পিটিটিভ এক্সাম যে হয়ে থাকে, যে চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায়, সেখানে ধরো দশটা সিট আছে, সেখানে দেখা যাচ্ছে এক লাখ অ্যাপ্লিকেশন জমা পড়ছে। তো সেক্ষেত্রে যদি এই কোর্সটা করা থাকে খুব একটা আশা করি কষ্ট হবে না চাকরি পেতে। ধরো ইন্ডিয়ায় পেলে না বা পশ্চিমবঙ্গের মধ্যে পেলে না, অন্য জায়গায় পেয়ে যাবে। চেষ্টা চালিয়ে যেতে হবে, একটা না এক সময় ঠিক তোমরা পেয়ে যাবে। হসপিটালিটি ম্যানেজমেন্টের সঙ্গে কোন কোন বিষয় জড়িত রয়েছে? ফার্স্ট হলো খাদ্য পানীয়, হাউসকিপিং, হিউম্যান রিসোর্সেস এবং সিকিউরিটি।
তাহলে বুঝতে পারছো যে এই চ্যাপ্টারটা খুবই সোজা চ্যাপ্টার এবং যা বুঝেছি আশা করি ভিডিওটি একবার দেখলেই তোমাদের মাথায় ঢুকে যাবে এবং ভিডিও দেখার পরেই তোমরা কিন্তু পড়া শুরু করে দেবে, তাহলে কিন্তু তোমাদের পড়াটা অনেক ইজি হয়ে যাবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর খুব শীঘ্রই আমি তোমাদের পাঁচ নম্বর বা ছ নম্বর যে বড় প্রশ্ন রয়েছে সেগুলো সাজেশন নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।